So hey guys, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু আজ আমাদের ঘরের সামনে একদম ঘাটাল বড়মতলা বাবা বড়মের হচ্ছে হিদোলা দেখাতে। তো স্কিপ না করে দেখো, ভালো লাগবে। দেখো এখন কিন্তু ঘাটালের বড়মতলার যে হিদোলা, সেই হিদোলা শুরু হবে, মানে ঘাটালেরই হিদোলা বলতে পারো, একদম মধ্য ঘাটাল বড়মতলার হিদোলা। এরই চড়ক কিন্তু ঘাটাল স্কুল মাঠে হয়। দেখো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির, এক্ষুনি কিন্তু হিদোলা শুরু হবে। দেখো ভক্তগণ কিন্তু হিদোলার যে কাঠ, তাকে পুজো করার জন্যে সমস্ত রকম কার্যকর্ম করছে। দেখো তো গাইস, দেখো প্রচুর জনসাধারণ কিন্তু এসে গেছে এই হিদোলা দেখার জন্যে। আগুন কিন্তু মোটামুটি ভালোই জ্বলছে। আর দেখো একদম কাঠ রেডি, এবার কিন্তু পুজোয় বসবে। সো গাইস দেখো এখন কিন্তু সমস্ত ভক্তগণ একে একে বসবে, আর ঠাকুর মশাই কিন্তু পুজোতে বসছেন, ঠিক আছে? তো দেখতে থাকো স্কিপ না করে, একদম কিন্তু টান টান উত্তেজনা থাকতে চলেছে। সো গাইস শুরু হয়ে গেছে কিন্তু পুজো, এবার পুজো হবে, তারপর কিন্তু হিদোলা শুরু হয়ে যাবে। তো গাইস দেখো এখন কিন্তু বামুন ঠাকুর মশাইয়ের যে পুজো সেটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখন কিন্তু শান্তি জল দেওয়া চলছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই হিদোলা পর্ব শুরু হয়ে যাবে। তো স্কিপ না করে অবশ্যই দেখো, ভালো লাগবে। এটা কিন্তু আমাদের বাবার যে সন্ন্যাসী ধর্ম পালন, তার কিন্তু একটা সবথেকে বড় অনুষ্ঠান বলতে পারো, বা সবথেকে বড় কর্মসূচি বলতে পারো, ঠিক আছে? তো দেখো এক্ষুনি কিন্তু পাটভোক্তা যে আছেন উনি কিন্তু প্রথম উঠবে। দেখো তো এবার কিন্তু পাটভোক্তা আসছে।
কাঠে ওঠার জন্য। দেখো ওই যে ভেতরে উনি কিন্তু প্রণাম করছে বাবাকে, ওই যে আসছে, দেখো ওই যে আসছে, উনি কিন্তু প্রণাম করে তারপর চড়কে উঠবেন। চড়ক যে হিঁদোলার কাঠ, সেই কাঠে উঠবেন। দেখো এই যে প্রণাম করছে। আর দেখো এটা কিন্তু একটা অত্যন্ত কি বলবো, বাবার আশীর্বাদ না থাকলে কিন্তু এই জিনিস পারে না সবাই। তো দেখো প্রথমে কিন্তু পাটভোক্তা যিনি আছেন, পাটভোক্তা উনি কিন্তু উঠবেন। এই দেখো উঠছে পাটভোক্তা, কিন্তু এবার উঠছে আমাদের হিঁদোলায় দোলার জন্য। হিঁদোলা তোমাদেরকে আমি প্রথমবার দেখাচ্ছি না, অনেকবারই দেখিয়েছি, এটা কিন্তু প্রথমবার নয়। তো দেখো হয়ে গেল পাটভোক্তার ওঠা, এরপরে কিন্তু দেউল ভোক্তার পালা। দেখো এরপরে কিন্তু একে একে সবাই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন। দেখো গাইস, ইনি কিন্তু দেউল ভোক্তা, ইনি অংশগ্রহণ করবেন। দেখো এই আবার উঠছে, দেখো।
গাইস দেখো এখানে কিন্তু প্রচুর দর্শকের আনাগোনা হয়েছে এই অনুষ্ঠান দেখার জন্য বা এই কর্মসূচি দেখার জন্য। সো গাইস দেখো এবার কিন্তু সেই এত কিছু হলো যেটা, সেটা কিন্তু শেষ হলো, হিদলাটা শেষ হলো। তো এবার কিন্তু সবাই হিদলার কাঠকে প্রণাম করছে। প্রণাম করার পর এবার দেউল নিয়ে খেলাটা হবে। দেখো দেউল নিয়ে কিন্তু খেলা হচ্ছে।
তো এবার কিন্তু এই দেউল নিয়ে গোটা মন্দিরটাকে প্রদক্ষিণ করবে, করার পরে কিন্তু এই অনুষ্ঠানের সমাপ্তি হবে। আবার কাল একইভাবে এই হিদোলা চলবে। তো যদিও কাল আমি এখানে থাকবো না, কাল একটা ঐতিহাসিক জায়গায় আমার যাওয়ার প্রোগ্রাম আছে। তো কালকের প্রোগ্রামটা তোমরা দেখলেই বুঝতে পারবে, ওটা কিন্তু একটা সারপ্রাইজ বলতে পারো। তো দেখো এই যে প্রদক্ষিণ করছে। তো দেখো গাইজ, এবার কিন্তু অনুষ্ঠানের বা কার কর্মসূচির সমাপ্তি ঘোষণা হচ্ছে। এইভাবেই সবাই মিলে কিন্তু বেতের উপরে মানে আগুনের উপরে বেত রেখে। সো গাইজ, এই ছিল কিন্তু আজকের নিবেদন। দেখো আমি কিন্তু মন্দিরের আটচালাতেই রয়েছি। তো কেমন লাগলো বলো? যদি ভালো লেগে থাকে না, প্লিজ লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইবটা অবশ্যই করো। তোমার কাছ থেকে কিন্তু এইটুকুই আশা থাকে, আর কিছু থাকে না।